ফিরে এলাম বিরতির পর। অনশনের কারণে শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে চিকিৎসাধীন দিল্লির জলমন্ত্রী অতিসী। দিল্লিতে জল সমস্যা সমাধানের দাবিতে অনশনে ছিলেন তিনি। গত 21 জুন থেকে অনশনে ছিলেন অতিসী। হরিয়ানা সরকার পর্যাপ্ত পরিমাণে জল দিচ্ছে না, এই অভিযোগে অনির্দিষ্টকালের অনশনে ছিলেন অতিসী। অনশনের কারণে শারীরিক অবস্থার অবনতি দিল্লির মন্ত্রীর। হরিয়ানার সরকার পর্যাপ্ত পরিমাণে জল দিচ্ছে না এই অভিযোগে তিনি ধর্নায় বসেন। এই অভিযোগে অনির্দিষ্টকালের অনশনে বসেছিলেন অতিসী এবং এরপরে তিনি অসুস্থ হয়ে পড়েন।